বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সার্ভেয়ার কুদ্দুস মণ্ডল আপনাদের সামনে দুটি ফারায়েজ নিয়ে আসলাম। ফারায়েজ দুটি গুরুত্বপূর্ণ এবং একটি ফারায়েজ থেকে আরেকটি ফারায়েজের যে পার্থক্য রয়েছে সেটা বোঝার জন্যই সেটা পার্থক্য রয়েছে শুধু কন্যার ক্ষেত্রে। এখানে কন্যা দুইজন আছে, এই দুই কন্যার অংশ কত, এক কন্যা থাকলে অংশ কত, একাধিক কন্যা থাকলে কত অংশ, সো সেই ফারাইজটাই এখানে তুলে ধরলাম। এখানে যে আব্দুর রাজ্জাক 27% জমি, ওনার স্ত্রী, মাতা, পিতা, কন্যা, কন্যা, অর্থাৎ দুই কন্যা, পিতা, মাতা ও স্ত্রী রেখে মৃত্যুবরণ করেন। ওনার এই সম্পত্তিটা কিভাবে বন্টন করতে হবে? প্রথমে আমাকে জানতে হবে কার অংশ কত। স্ত্রী দোয়ানা 8-এর এক অংশ, মাতা 6-এর এক অংশ, পিতা 6-এর এক অংশ, কন্যা 3-এর এক অংশ, কন্যা 3-এর এক অংশ। একে 3-এর এক অংশ বলতে কি বোঝায়, 8-এর এক অংশ বলতে কি বোঝায়, এটা বুঝতে হবে যে পুরা সম্পত্তি 8 ভাগের 1 ভাগ স্ত্রী, পুরা সম্পত্তি 6 ভাগের 1 ভাগ মাতা, পুরা সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পিতা, পুরা সম্পত্তির 3 ভাগের 1 ভাগ কন্যা, পুরা সম্পত্তির 3 ভাগের 1 ভাগ কন্যা। তো এখানে লসাগু করে পেলাম 24, 8 6 6 3 3, এর লসাগু 24, 24 8-এর মধ্যে 3 বার, 24 6-এর মধ্যে 4 বার, 24 6-এর মধ্যে 4 বার, 24 3-এর মধ্যে 8 বার, 24 3-এর মধ্যে 8 বার। এই উপরেরগুলো যদি এখন যোগ করা হয় 3 4 4 8 8 হয় 27, কিন্তু লসাগু হলো 24। এখানে পার্থক্য হয়ে যাওয়ার কারণে আমাকে ওই 27 নিচে আনতে হবে। আইনা যেহেতু এখানে অংশীদারদের অংশ বেশি, জমির পরিমাণ কম, যদি 24 শতাংশই হইতো তাহলে এখানে সমস্যার সৃষ্টি হইতো না। যেহেতু 24 ভাগের চেয়ে বেশি এখানে তাদের মধ্যে ভাগ হয়ে গেছে, তা আমার 27কে লসাগু ধরতে হবে। তো এখন যেহেতু এখানে স্ত্রী পাইতেন 24 ভাগে 3 ভাগ, কিন্তু এটা না করে 27 ভাগে 3 ভাগ আমাকে করতে হবে। অর্থাৎ এই 24 ভাগে 3 ভাগের চেয়ে 27 ভাগে 3 ভাগ কম, এই প্রত্যেককেই কম নেবে। 27-এর 3 স্ত্রী, 27-এর 4 মাতা, 27-এর 4 পিতা, 27-এর 8 কন্যা, 27-এর 8 কন্যা। এখন যেহেতু 27 শতাংশই জমি, এখানে স্ত্রী 3 শতাংশ, মাতা 4 শতাংশ, পিতা 4 শতাংশ, কন্যা 8 শতাংশ, কন্যা 8 শতাংশ। এখানে কিন্তু অলরেডি 27 শতাংশ হয়ে গেছে। 27 শতাংশ জমি 27টি ভাগে ভাগ করা হয়েছে এবং ক্লিয়ার। এবার আসেন দ্বিতীয় ফারাইজটি, মৃত আজগর আলী 27 শতাংশ জমি, সেম তার স্ত্রী, সেম তার মাতা, সেম তার পিতা, কিন্তু এখানে সেম নয়, দুই কন্যা ছিল, এখন তার এক কন্যা। এক কন্যা যেমন আগে পাইতো 3-এর 1 অংশ। এখানে দুই কন্যা যখন পাইতো 3-এর 1 অংশ, 3-এর 1 অংশ। এখানে এক কন্যা থাকায় 2-এর 1 অংশ, অর্থাৎ পুরা জমিটার 27% জমির অর্ধেক পাবে কন্যা। আর এই 27% জমির 6 ভাগের 1 ভাগ পাবে পিতা, 27% জমির 6 ভাগের 1 ভাগ মাতা, 27 শতাংশের 8 ভাগের 1 ভাগ পাবে স্ত্রী। এবারও আমাকে লসাগু করতে হবে, যেমন লসাগু হলো 24, তো স্ত্রী 24-এর 3, মাতা 24-এর 4, পিতা 24-এর 5, কন্যা 24-এর 12। এখানে পিতা 24-এর 5 পাইল। আগের ফারাজটা দেখেন, এখানে পিতা পেয়েছে 27-এর 4%, অর্থাৎ এখানে 4% 27 ভাগের 5 ভাগ, 4 ভাগ পেয়েছে। এখন সে পেল কত? 24 ভাগের সে 5 ভাগ পেল। এর পার্থক্য হলো তার যে 24 ভাগের 1 ভাগ, 24 ভাগের 23 ভাগ হয়ে যায় অলরেডি, এক ভাগ বাকি থাকে, অবশিষ্ট 24 ভাগের এক ভাগ সেটা পিতা আসাবা হিসাবে পাবে। কমের বেলায় সবাই কম নেবে, বাড়তির বেলায় শুধু পিতা পাবে। এটাও আপনি খেয়াল রাখতে পারেন। স্ত্রী 24-এর 3, মাতা 24-এর 4, পিতা 24-এর 5, কন্যা 24-এর 12। আগের কন্যাগুল পাইয়েছিল কত? এখানে 12% পাইল, আর আগের কন্যা তারা পেয়েছিল 8%, 4% বেশি পেল এক কন্যা। আর আগে পিতা পেয়েছিল 5%, এখন সরি পিতা পেয়েছিল 4%, এখানে পিতা পেল 5%। তো স্ত্রী 3%, মাতা 4%, পিতা 5%, কন্যা 12%। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই ফারাইজটা শেখার জন্য। আপনি শিখবেন, অপরকে শেখাবেন, এটাই হলো আমাদের কাজ। ফারায়েজ এলেমের অর্ধেক জ্ঞান, যে ফারায়েজ শিক্ষা করলো সে এলেমের অর্ধেক হাসিল করলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।